এ বিষয়ে কোনো দ্বিমত নেই যে খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দী ছিল মানবজাতির ইতিহাসের সবচেয়ে অন্ধকার যুগ। শতাব্দীর পর শতাব্দী মানুষ যে অধঃপতনের পথে চলেছিল, এটা ছিল তার শেষ ধাপ। পৃথিবীতে তখন এমন কোনো কল্যাণ শক্তি ছিল না যা বিভ্রান্ত মানবতাকে হাত ধরে পথ দেখাবে এবং চূড়ান্ত পতন থেকে রক্ষা করবে, বরং দিন দিন তার পতন ও অধঃপতনের গতি যেন বেড়েই চলেছিল। খালিক মালিক আল্লাহকে ভুলে গিয়ে মানুষ তখন নিজেকেই ভুলে গিয়েছিল এবং নিজের পরিণাম পরিণতি সম্পর্কে হয়ে পড়েছিল উদাসীন। সে হারিয়ে ফেলেছিল তার স্বভাবগত বোধ ও বুদ্ধি এবং কল্যাণ ও অকল্যাণের বিবেচনা শক্তি। ভালো কি, মন্দ কি, সত্য কি, মিথ্যা কি, তা যেন তার জানাই ছিল না। আল্লাহর আদেশে নবীগণ হকের যে দাওয়াত দিয়েছিলেন, বাতিলের শোরগোলে তা চাপা পড়ে গিয়েছিল বহু আগেই। মানুষের সমাজে হেদায়েতের যে বাতি তারা জ্বেলেছিলেন, তাদের পর বাতিলের ঝড় ঝাপটায় হয় তা নিভে গিয়েছিল কিংবা ছিল নিভু নিভু। জুলমাতের ঘোর অন্ধকারে সেই নিভু নিভু প্রদীপ হয়তো দু একটি হৃদয়ে কিছু আলো দিতে পারত, কিন্তু ঘরে, পরিবারে, সমাজ ও জনপদে আলো তো দূরের কথা, ছিল না সামান্য আলোর আভাস। দিনের যারা ধারক বাহক, তারাও পিছু হটে গিয়েছিল জিন্দেগির ময়দান থেকে এবং কোণঠাসা হয়ে পড়েছিল মন্দিরে, গির্জায় এবং ঘরের ইবাদতখানায়। তারা ভেবেছিলেন এভাবে অন্তত নিজেদের ইমান দিন রক্ষা পাবে জামানার ফিতনা থেকে এবং বাকি জীবন কেটে যাবে আরামে নির্ঝঞ্ঝাটে। আসলে এটা ছিল জীবনের বাস্তবতা ও দায় দায়িত্ব থেকে তাদের পলায়ন। এটা ছিল ধর্মশাসন ও রাজশাসন এবং আধ্যাত্মবাদ ও বস্তুবাদের দ্বন্দ্বযুদ্ধে তাদের কাপুরুষোচিত পরাজয়ের নামান্তর। এক কথায়, প্রবল ঝড় তুফানের মুখে তারা হাল ছেড়ে দিয়েছিলেন এবং জনপদ ও জনসমাজের নেতৃত্ব থেকে হাত গুটিয়ে নিয়েছিলেন। অল্প কজন যারা তখনও রয়ে গিয়েছিল জিন্দেগির ময়দানে ঝড় তুফানের মাঝে, তারা ধরেছিল সমঝোতার পথ। শাসক ও শোষকদের সঙ্গে জুলুম ও শোষণ ও নিপীড়নের ক্ষেত্রে তারা ছিল রাজশক্তির ধর্মীয় সহযোগী। অন্যায় পথে মানুষের সম্পদ লুণ্ঠনে তারা ছিল দুনিয়াদারদের সমান অংশীদার। এক কথায়, তারা ছিল দিনের বিক্রেতা ও দুনিয়ার খরিদ্দার। ইতিহাসের অমোঘ নিয়মে এবং কালের বিবর্তন ধারায় শাসন ও সিংহাসন ব্যক্তি থেকে ব্যক্তিতে, পরিবার থেকে পরিবারে এবং জাতি থেকে জাতিতে বদল হতেই থাকে। কিন্তু শোষণ, নিপীড়ন এবং মানুষের উপর মানুষের শাসন চালানোর ক্ষেত্রে তারা যেহেতু একই মুদ্রার এপিঠ ওপিঠ, তাই ক্ষমতার এই পালা বদলে মানবতার কিছু যায় আসে না।
নীতি ও নৈতিকতার অবক্ষয় এবং জরা ও জড়তার পচনে যে জাতি আক্রান্ত, তদ্রূপ জুলুম, শোষণ ও অনাচার ও স্বেচ্ছাচারে যে সাম্রাজ্যের বুনিয়াদ ধসে পড়েছে, সেই সাম্রাজ্যের পতনে এবং সেই জাতির অধপতনে এ জগৎ সংসার না কখনো দুঃখ বোধ করে, না কোনো শোক প্রকাশ করে, বরং এটাই বিশ্বজগৎ ও তার ঐশী ব্যবস্থার স্বভাব দাবি। কোনো রাজা ও রাজ্যের বিদায়ে মানুষের চোখ থেকে অশ্রু ঝরবে, চোখের অশ্রু এর চেয়ে অনেক মূল্যবান। মানবতার কল্যাণ সাধনে যার কোনো কীর্তি ও কর্ম নেই, সভ্যতার উন্নতি বিধানে যার কোনো দান ও অবদান নেই, তার শোকে বিলাপ করবে সে অবসর কোথায় মানুষের? এসব ঘটনা তো অতীতে ঘটেছে বহুবার, ভবিষ্যতেও ঘটবে বারবার। নির্লিপ্ত আসমান জমিন তা দেখে আসছে নিরবধিকাল। কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন কাযালিকা ওয়া আওরাথনাহা কওমান আখারিন ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনযারিন। কত বাগবাগিচা, কত ঝর্ণাধারা, কত ফল ফসল এবং কত উন্নত স্থান তারা ছেড়ে গেছে এবং ছেড়ে গেছে কত নিয়ামত যার ভোগে তারা মগ্ন ছিল। এভাবেই অন্য কোনো জাতিকে আমি এগুলোর উত্তরাধিকার দান করেছি, কিন্তু তাদের শোকে কাঁদেনি আসমান ও জমিন, আর তাদের দেওয়া হয়নি অবকাশ। বরং এসব সম্রাট ও সাম্রাজ্য এবং জাতি ও নৃপতি পৃথিবীর জন্য ছিল বোঝা, মানব জাতির জন্য ছিল অভিশাপ এবং ক্ষুদ্র ও দুর্বল জনগোষ্ঠীর জন্য ছিল আযাব। সভ্যতার দেহে তারা ছিল রোগ ব্যাধির উৎস, যেখান থেকে দেহের রগ রেশায় ছড়িয়ে পড়ে রোগ জীবাণু, এমনকি সুস্থ দেহেও ঘটে রোগের সংক্রমক। এ অবস্থায় অনিবার্য হয়ে পড়ে কঠিন কোনো অস্ত্রোপচার অস্ত্রোপচার রোগাক্রান্ত অঙ্গের কর্তন এবং সুস্থ দেহ থেকে তার অপসারণ। প্রকৃতপক্ষে এটা হলো রব্বুল আলামিনের রাবুবিয়াত এবং তার অসীম দয়া ও রহমতের অভিপ্রকাশ। এজন্য মানব পরিবারে বরং বিশ্বজগতের সকল সদস্যের অবশ্য কর্তব্য হল রাব্বুল আলামিনের হামদ ও প্রশংসা করা এবং তার প্রতি শকর ও কৃতজ্ঞতা প্রকাশ করা। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে কাওম জুলুম করেছে তাদের গোড়া কেটে দেওয়া হয়েছে, সুতরাং সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। কিন্তু কিন্তু মুসলিম উম্মাহ ছিল নবুয়াত ও রিসালাতের বার্তাবাহী। মানবদেহের জন্য বিশুদ্ধ রক্ত যেমন, বিশ্ব মানবতার জন্য তো তাদের ছিল তেমনই প্রয়োজন। সুতরাং তাদের শাসন ও সাম্রাজ্যের পতন এবং তাদের জাতিগত অবক্ষয় অধপতন নিছক একটি জাতি ও জনগোষ্ঠী এবং দেশ ও জনপদের পতন বা অধপতন ছিল না, বরং তা ছিল একটি আদর্শের এবং একটি বার্তা ও রিসালাতের পতন, যা মানব সমাজের জন্য রূহ ও প্রাণ সমতুল্য। তা ছিল এমন এক স্তম্ভের ধস যার উপর নির্ভর করে দিন ও দুনিয়ার নিজাম ও ব্যবস্থাপনা। তো মুসলিম উম্মার পতন এবং জীবনের অঙ্গন থেকে তাদের অপসৃতি কি বাস্তবেই এমন কোনো ঘটনা ছিল যার জন্য পূর্ব পশ্চিমের সকল মানব সমাজের শোকে সন্তাপে অশ্রুপাত করা কর্তব্য? ঘটনা এত যুগ এত শতাব্দী পরও বিশ্বজগৎ সত্যিই কি ক্ষতিগ্রস্ত হয়েছে এই উম্মাহর পতনে, অধপতনে, বিশ্বের নেতৃত্ব থেকে তাদের অপসৃতিতে? অথচ এ বিশ্বে জাতি ও সভ্যতা এবং জনপদ ও জনগোষ্ঠী তো কমতি নেই। কী ধরনের ক্ষতি ও দুর্গতি ছিল তা? ইউরোপীয় জাতিবর্গ বিশ্বের শাসন ও নেতৃত্ব গ্রহণ করার পর এবং মুসলিম সাম্রাজ্যের ধ্বংসাবশেষের উপর তাদের বিশাল বিস্তৃত নবসাম্রাজ্য গড়ে তোলার পর পৃথিবীর রূপ ও প্রকৃতি কি দাঁড়িয়েছে এবং মানবজাতি কি পরিণাম ও পরিণতির শিকার হয়েছে? বিশ্বের শাসন ও মানবজাতির নেতৃত্বে এই বিরাট পরিবর্তন কি প্রভাব প্রতিক্রিয়া দেখা দিয়েছে? দিন, ধর্ম, আখলাক, চরিত্র, নীতি ও নৈতিকতা এবং শাসন ও জীবন সর্বক্ষেত্রে, এক কথায় মানব ও মানবতার ভাগ্য নির্মাণের ক্ষেত্রে সর্বোপরি আগামী বিশ্বের গতি ও প্রকৃতিতে কি পরিবর্তন আসতে পারে যদি ইসলামী বিশ্ব জেগে ওঠে এবং আবার জীবনের নেতৃত্ব গ্রহণ করে? এ সকল প্রশ্নের বস্তুনিষ্ঠ ও যুক্তিনির্ভর জবাব দিতে চেষ্টা করব আগামী পৃষ্ঠাগুলোতে। পৃথিবীতে বিভিন্ন জাতি ও জনগোষ্ঠীর পতন অধপতনের ঘটনা বারবার ঘটেছে। বহু রাজ্য ও সাম্রাজ্য বিলুপ্ত হয়েছে। জনপদের পর জনপদ পদানতকারীর বহু সম্রাট ও সেনাপতি একসময় চূড়ান্ত পরাজয় বরণ করেছে। কালের নির্মম থাবায় বহু সমৃদ্ধ সভ্যতা ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে এমনভাবে হারিয়ে গেছে, এখন খোঁড়াখুঁড়ি করে তাদের অস্তিত্ব প্রমাণ উপস্থিত করতে হয়। মোট কথা, জোয়ারের পর ভাটা এবং উত্থানের পর পতন প্রত্যেক জাতির ইতিহাসেই ঘটেছে। মানব জাতির সাধারণ ইতিহাসে এর উদাহরণের অভাব নেই। কিন্তু মুসলিম উম্মার পতন ও অধপতন এবং পরবর্তী পর্যায়ের বিশ্ব নেতৃত্বের আসন থেকে তাদের বিচ্যুতি আর সর্বশেষ জীবনের কর্মমুখর অঙ্গন থেকে তাদের অপসৃতি, এটা কিন্তু ইতিহাসের বারবার দেখা সাধারণ কোনো ঘটনা নয়। এ এমন এক বিরল ঘটনা যার নজির মানবজাতির সুদীর্ঘ ইতিহাসে দ্বিতীয়টি আর নেই। অথচ যে কোনো বিরল ঘটনারই কোনো না কোনো নজির ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যায়। এ মর্মন্তুদ ঘটনা ও বিপর্যয় শুধু আরবদের নয়, এমনকি ওইসব জাতি ও জনগোষ্ঠীরও নয়, নিজ নিজ ধর্মত্যাগ করে ইসলামের পতাকা তলে যারা সমবেত হয়েছিল। বিশ্বের কোনো ঘর ও ঘরানার তো নয় যারা শাসন ও সিংহাসন থেকে বিতাড়িত হয়ে সর্বশান্ত হয়েছে, বরং এ এমন ব্যাপক ও ভয়াবহ মানবিক বিপর্যয় যার সাক্ষী হয়ে ইতিহাস নিজেও আজ স্তব্ধ। কারণ আগে বা পরে এমন করুণ নিদারুণ ঘটনার সম্মুখীন ইতিহাস আর কখনো হয়নি। বিশ্ব যদি এ বিপর্যয়ের প্রকৃত স্বরূপ অনুধাবন করতে পারত, সাম্প্রদায়িকতার কুয়াশাচ্ছন্নতা থেকে মুক্ত হয়ে বিশ্ব যদি নিজের ক্ষতি ও দুর্গতি, গভীরতা ও গুরুতরতা কিছুমাত্র বুঝতে পারত সর্বনাশের সেই দিনটিকে, তাহলে সে কান্না ও বেদনা এবং শোক ও সন্তাপের দিবস রূপে গ্রহণ করত এবং বিভিন্ন জাতি ও জনগোষ্ঠী একে অপরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করত। এক কথায় সেটা হতো কালো পোশাক ধারণের বিশ্ব শোক দিবস। কিন্তু এই বিপর্যয় একদিনে ঘটেনি, ঘটেছে ধীর পর্যায়ক্রমে কয়েক যুগের দীর্ঘ সময় পরিসরে। তদুপরি বিশ্ব এখনও এই ঘটনার সঠিক মূল্যায়নের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তাছাড়া নিজের বঞ্চনা ও দুর্ভাগ্যের পরিণাম নিরূপণের সঠিক মাপকাঠিও তার জানা নেই। তাই এ বিষয়ে এখনও সে অজ্ঞতা ও বিভ্রান্তির শিকার। আর অজ্ঞতা হলো বেদনা ও যন্ত্রণার বিরাট উপশম। জাতি হিসেবে যদিও আমরা আজ বিপর্যস্ত ও পর্যদুস্ত এবং এখনকার বিশ্ব শাসকদের দ্বারা চরমভাবে নিগৃহীত ও নির্যাতিত, তবু আসমানি রেসালাতের দায় দায়িত্ব থেকে কোনোভাবেই আমরা মুক্ত হতে পারি না। তাই আমাদের এখন দায়িত্ব হলো বিশ্বের সামনে তার ক্ষতি ও দুর্গতির এবং বঞ্চনা ও দুর্ভাগ্যের সঠিক চিত্র তুলে ধরা, যাতে সে অনুধাবন করতে পারে মুসলিম উম্মাহর পতনের উল্লাসের মধ্য দিয়ে সে নিজে কি সর্বনাশা ডেকে এনেছে। এজন্য আইয়ামে জাহিলিয়াত, ইসলামের আবির্ভাব, মুসলিম উম্মাহর পতন ও তার সুফল, পতন ও পরিণাম এবং উত্থান ও পতনের কার্যকারণ ইত্যাদি প্রতিটি বিষয় সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা অর্জন করতে হবে। তো প্রথমে আমরা আলোচনা করব ইসলামের আবির্ভাব পূর্ব সময়ের বিশ্বের বিভিন্ন জাতি ও ধর্মের কী অবস্থা ছিল তা নিয়ে।